সহায় সম্পৰ্কে, এই বিষয়ে কি ক'ব?
পৃথিবীর কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার একজন কবি সাহিত্যিক তৈরি করার ক্ষমতা নেই। কবি সাহিত্যিক তৈরি হয় তার আধ্যাত্মিক সাধনায়। এতে কোনো কবি সাহিত্যিকদের শিক্ষার যে স্কুলের কোনো ডিগ্রি থাকতে হবে, কলেজের ডিগ্রি থাকতে হবে, এমন কথা নয়। আর সেই কবি সাহিত্যিকরা, অধিকাংশ কবি সাহিত্যিকদের বাড়ি ভালো বাড়ি নেই, গাড়ি নেই, ঘর নেই, কিছু নেই। ওরা সমাজ, দেশ এবং ভাষা, নিজের মাতৃভাষা বাঁচিয়ে রাখার জন্য ওরা সাহিত্য চর্চা করে। নিজের কাজকর্ম ছেড়ে দিয়ে ওরা সারা রাত জেগে থাকে, সারা দিন ওরা মানে সাহিত্য নিয়ে চর্চা করে, সমাজ দেশের জন্য চিন্তা করে যে কিভাবে তার ওর মাতৃভাষাটা রক্ষা করবে। প্রতিটি মায়ের ভাষা রক্ষা হতে হলে প্রতিটি সম্প্রদায়ের মধ্যে, ভাষিক মানুষের মধ্যে কবি সাহিত্যিক গড়ে ওঠা প্রয়োজন। আর সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রতি বছর 2 দিন ব্যাপী, অতীতে আমরা বছরে তিনটি, চারটি অনুষ্ঠান করেছি, আজ আমাদের অনুষ্ঠান অনেক বড় মাপের হয়ে গেছে। তাই আজ 9-10 বছর, 11-12 বছর, 2009 থেকে আমাদের সাহিত্য চর্চা দুদিন ব্যাপী চলছে প্রতি বছর। এখানে বিভিন্ন জায়গার, আসামের বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জনগোষ্ঠী, যেমন আমরা আজকে আসামের বীর সন্তান লাচিত বরফুকন, সেই লাচিত বরফুকন নিজের মাটি ভূখণ্ড রক্ষার জন্য যুদ্ধ ঘোষণা করেছিলেন, সেই যুদ্ধে উনি জয়ী হয়েছিলেন। মুঘল রাজা বাদশারা সেই লাচিত বরফুকনের কাছে পরাজিত হয়। সেই লাচিত বরফুকনকে শ্রদ্ধা জানাতে আমরা 60 জনকে, দেশ বিদেশের 60 জন গুণীকে আমরা লাচিত বরফুকন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি। সেই সাথে আমরা বরাকের শহীদ মহিলা, একমাত্র মহিলা শহীদ, ভাষা আন্দোলনের শহীদ কমলা ভট্টাচার্যের নামে আমরা 100 জনকে অ্যাওয়ার্ড দিচ্ছি, কমলা, এগুলো আমরা স্মরণের জন্য। আমরা মায়ারানী, আমার মা প্রয়াত মায়ারানী দেবীর নামে আরও 100 জনকে আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি, যাতে আমরা সাহিত্য সংস্কৃতির মাধ্যমে বর্তমান এই অশান্ত পৃথিবীতে, এই বর্তমান পৃথিবীতে যেভাবে ধর্মের নামে, ভাষার নামে উগ্র সাম্প্রদায়িকতা, মৌলবাদ যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, মানুষের মধ্যে হিংসার দাবানল বইছে, আর যারা রাজনীতি করছে এসব নিয়ে ওরা স্বার্থ মুনাফা লুটছে। আমরা এসব থেকে প্রতিটি মানুষ বেঁচে থাকার জন্য আজকে বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গায় অনেক অনেক লোক নিহত হয়, শহীদ হয়। তারপর কি আমরা সমাধিস্থলে নিয়ে গিয়ে, মাজারে নিয়ে গিয়ে কেউ ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি রাজিউন পড়ে বাড়িতে এসে শেষ। কেউ সমাধিস্থ করে এসে আর কেউ ওর নামও নেয় না।
তাই আমরা এসব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, যে লোকটি মারা যায় যেই পরিবারের, সেই লোক যে কতটুকু অসহায়, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, তার মা বাবা কতটুকু অসহায় হয়ে পড়েন, সেটা আমরা নির্মূল করার জন্য, যাতে প্রতিটি মানুষ কোনো মৌলবাদের দ্বারা আক্রান্ত না হয়, হিংসার দাবানলে যাতে না পড়ে, সভ্য সমাজ যাতে গড়ে ওঠে। তো সেই কবি সাহিত্যিকরা সভ্য সাহিত্য মানে ভাষা চর্চা করে, এর মধ্যে কোনো কবি সাহিত্যিক বা যারা সাহিত্য চর্চা করে যখন উগ্র অশ্লীল ভাষায় খেপে ওঠে, ওদেরকে তো কবি সাহিত্যিকের আওতায় আনা যায় না। শুধু কবিতা লিখলেই কবি নয়, শুধু সাহিত্য মানে দুপাতা দু লাইন লিখলেই সাহিত্যিক নয়। কবি মানে সাহিত্য সাধনা করতে হলে আধ্যাত্মিকতার প্রয়োজন। আমাদের মধ্যে পেয়ে গেছি অতি আধ্যাত্মিক এক ব্যক্তি, বাংলাদেশ থেকে আগত international human rights কমিশনের চেয়ারম্যান ডক্টর জনাব আনন্দমোহন সরকার। ওনার যে হিউম্যান রাইটস, 13টি দেশ নিয়ে উনি হিউম্যান রাইটস করেছেন। আমাদের এখানে লক্ষ্মী পাঠক মহাশয় আছেন, আজকে সভাপতিত্ব করেছেন লক্ষ্মী পাঠক, রহমতুল্লাহ সাহেব, ওমর আলী, আব্দুল করিম, সকল মানে এই বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 300 শতাধিক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে যে একটা বার্তা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা এটা গোটা পৃথিবীর মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই। আমাদের সেই স্বপ্ন, ঐক্য, শান্তি, সংহতি, বিশ্ব মানব প্রেম।
ওকে, ধন্যবাদ।